আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো আর আজকে নতুন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল বাটনে ক্লিক করে দিবা। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবা। এইটা কেন করবা? কারণ আমরা এই যে উদ্যোগটা নিয়েছি তোমাদের জন্য, যেটা সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পার্টের, ঠিক আছে, তোমরা এখান থেকে MCQ ভিডিও পরপর আপলোড হবে এবং তুমি যেই যে সাবজেক্টে তোমার প্রয়োজন ভিডিওগুলো বা তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো ভিডিও কখন আপলোড হবে এটা জানার জন্য তোমাকে কি করতে হবে, বেল বাটনে ক্লিক করে দিতে হবে। তাহলে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং ফেসবুকে ফলো করার কারণে তুমি কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবা। সো চলো আমরা দেরি করবো না, আমরা শুরু করে দিব। আমাদের কিন্তু প্রথম পত্রের প্রথম অধ্যায়টা শেষ হয়ে গেছে অলরেডি তিনটা ভিডিওতে, যেটা অলরেডি আপলোড করা আছে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই যে ভিডিওগুলো প্লেলিস্ট থেকে চেক করে দেখে নিবা। এবং আজকে আমরা শুরু করব কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় এবং এটা হলো পার্ট 1, ঠিক আছে। প্রথমে সুন্দর একটা চিত্র দেওয়া আছে, দেখো চিত্রটা হলো আমরা দেখে বুঝতে পারছি যে একটা মাটি যেটা খুব ফেটে গেছে পানির অভাবে, ঠিক আছে। এটা দেখো চিত্রতে কি বলেছে, উদ্দীপকের মাটির ধরন নিচের কোনটি? এটা কি এঁটেল মাটি, পলি মাটি, দোআঁশ মাটি নাকি বেলে মাটি? উত্তর হলো এটা হলো এঁটেল মাটি, ঠিক আছে। এঁটেল মাটি কেন? এঁটেল মাটি দেখবা যে পানি দিলে একদম কাদা কাদা হয়ে যায়, আর যখন পানি থাকে না একদম শক্ত এরকম ড্রাই থাকে, আবার পানি দিলে কিন্তু নরম হয়ে যায়, ঠিক আছে। এটা এঁটেল মাটি। উদ্দীপকের মাটির বৈশিষ্ট্য, এই মাটির পানি ধারণ ক্ষমতা বেশি, গ্রীষ্মকালীন সময়ে মাটি ফাটল ধরে, মিষ্টি আলু খুব ভালো জন্মে। নিচের কোনটি সঠিক? উত্তর হলো এই মাটির পানি ধারণ ক্ষমতা বেশি এবং কি বলেছে, গ্রীষ্মকালীন সময়ে মাটি ফাটল ধরে। উদ্দীপকের আলোকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। নন্দবাবু কোনো একটি এনজিও থেকে জৈব সারের মাধ্যমে সবজি উৎপাদন প্রশিক্ষণ গ্রহণ করে। তিনি জানতে পারেন গাছের গোড়ায় লতাপাতা দিয়ে ঢেকে দিলে ফলন ভালো হয়। নন্দবাবুর গাছের গোড়া ঢেকে দেওয়ার পদ্ধতিকে কি বলে? রোগিং, মালচিং, প্রুনিং নাকি ট্রেনিং? উত্তর হলো উদ্দীপকের যেটা আমরা পড়েছিলাম সেটার উত্তর হলো দেখো নন্দবাবুর গাছের গোড়া ঢেকে দেওয়ার পদ্ধতিকে বলা হয় মালচিং। এই পদ্ধতি অবলম্বন করার কারণ মাটি ক্ষয় রোধ করার জন্য, আর্দ্রতা সংরক্ষণের জন্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য। উত্তর হবে মাটির ক্ষয় রোধ করার জন্য, আর্দ্রতা সংরক্ষণের জন্য এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য। নিচে উদ্দীপকটি পড়ো এবং 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। বিজয়ের জমিতে ফসলের কাঙ্ক্ষিত ফলন হয় না। সে তার জমির মাটি পরীক্ষা করে দেখলো যে অম্লমান 8। পরবর্তীতে সে কৃষি কর্মকর্তার পরামর্শে উক্ত জমিতে ফসল উৎপাদনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে সফল হয়। উদ্দীপকে উল্লেখিত অম্লমান কোন উদ্ভিদটি ভালো জন্মে? কাঁঠাল, লেবু, কফি নাকি নারিকেল?
উত্তর হলো যে উদ্দীপকের উল্লেখিত অম্ল মানে জন্মে কাঁঠাল ভালো, ঠিক আছে, এ ফসলটা ভালো জন্মে। কাঙ্ক্ষিত ফসল উৎপাদনে বিজয়ের করণীয় পদক্ষেপগুলো কি? কাঠের ছাই প্রয়োগ করে, লবণ দ্রবীভূত করে এবং জিপসাম প্রয়োগ করে। উত্তর হলো কাঙ্ক্ষিত ফসল উৎপাদনে বিজয়ের করণীয় পদক্ষেপ হলো কাঠের ছাই প্রয়োগ করে, লবণ দ্রবীভূত করে এবং জিপসাম প্রয়োগ করে। আরেকটা উদ্দীপক রয়েছে যে উদ্দীপকের মাধ্যমে তোমাকে উত্তর দিতে হবে 7 এবং 8 নাম্বারের। মাহমুদ আক্তার তার জমিতে সবসময় রাসায়নিক সার ব্যবহার করে থাকে। ইদানিং তার জমির ফসল উৎপাদনের তুলনামূলকভাবে অনেক কমে গেছে। উপসহকারী কৃষি কর্মকর্তা তার জমি পরিদর্শন করে তাকে বিশেষ এক ধরনের শস্য চাষ করে সবুজ অবস্থায় মাটির সাথে মিশিয়ে দেওয়ার পরামর্শ দেয়। সে উপসহকারী কৃষি কর্মকর্তা পরামর্শে বেশ উপকৃত হয়। মাহমুদ আক্তারের নিচে কোন শস্যটি চাষ করে? ভুট্টা, সনপাট, সয়াবিন নাকি চীনাবাদাম? উত্তর হলো সনপাট। উপসহকারী কৃষি কর্মকর্তা পরামর্শে মাহমুদ আক্তারের সাফল্যের কারণ হলো উক্ত শস্য মৃত্তিকার উর্বরতা বাড়িয়ে দেয়, অম্লত্ব কমিয়ে দেয়, জৈব পদার্থ বাড়িয়ে দেয়। নিচের কোনটি সঠিক? নিচের সঠিক উত্তরটি হলো উর্বরতা বাড়িয়ে দেয় এবং কি করে? জৈব পদার্থ বাড়িয়ে দেয়। তোমরা অনেকেই জানতে চাও যে আমরা কি শুধু এভাবে পরপর পেজ থেকে ফেসবুকে ভিডিও আপলোড করি বা ইউটিউবে ভিডিও আপলোড করি এরকম কিনা, বা আমাদের কোনো কোর্স আছে কিনা। অবশ্যই আমাদের কোর্স রয়েছে, আমাদের দুটি কোর্স রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো সাবজেক্ট ভিত্তিক কোর্স, যেটা হলো মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য। তো আমাদের যেটা ইংরেজি কোর্স সেটা হলো রেগুলার কোর্স ফি 2999 টাকা, এখন অফার চলতেছে, এই অফারে তুমি ভর্তি হয়ে যেতে পারবা মাত্র 1999 টাকায়। আর আমাদের আরেকটা কোর্স ফি যেটা সাবজেক্ট ভিত্তিক, সেটা কোর্স ফি হলো 3999 টাকা, সেটাতেও তুমি 1000 টাকা ডিসকাউন্ট পাবা এখন ভর্তি হলে, এবং সেটার কোর্স ফি বর্তমানে 2999 টাকা। এখন তোমরা অনেকে ইংরেজি কোর্স এবং সাবজেক্ট ভিত্তিক কোর্স দুটি কোর্সেই ভর্তি হতে চাও, ঠিক আছে? তো তোমরা যারা এই দুটি কোর্সে একসাথে এনরোল করবে তারা ভর্তি হয়ে যেতে পারবা মাত্র 3999 টাকা। স্ক্রিনে দেখো একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা হলো 01798454198। এই নাম্বারে রয়েছে বিকাশ, নগদ এবং রকেট। এই যে তিনটা অপশান রয়েছে, এই তিনটা অপশানের যে কোনো একটা অপশানের মাধ্যমে তুমি তোমার কোর্স ফিটা পাঠিয়ে দিয়ে আমাদের এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানিয়ে দিতে পারো যে আমি এই নাম্বার থেকে এত টাকা কোর্স ফি পাঠিয়েছি এই কোর্সের জন্য, তাহলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু ভর্তি রিলেটেড যে কোনো তথ্যের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় SMS করতে পারো বা তোমরা কল দিয়ে ভর্তি সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে পারো এবং তুমি সহজেই সেখান থেকে তোমার যে কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর রয়েছে সেটা পেয়ে যাবে। আমাদের পরবর্তী MCQ হলো মাটির বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানের সহজলভ্যতা কিসের উপরে নির্ভর করে? মাটির উর্বরতা, মাটির ক্ষারত্বের তীব্রতা, মাটির অম্লত্বের তীব্রতা, মাটির উৎপাদন ক্ষমতা। মাটির বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানের সহজলভ্যতা নির্ভর করে মাটির উর্বরতার উপরে।
অম্লমান অনুসারে মাটিকে কয় ভাগে ভাগ করা যায়? 1, 2, 3, 4। অম্লমান অনুসারে মাটিকে ভাগ করা যায় 3 ভাগে। মাটির আর্দ্রতা সংরক্ষণের কৃত্রিম পদ্ধতিকে কি বলা হয়? সেচ, নিকাশ, মালচিং নাকি মৃত্তিকা সংরক্ষণ? উত্তর হলো মালচিং। যদি কোনো মাটিতে প্রায় 50% বালি এবং 50% পলি ও কর্দম কণা থাকে তবে তাকে কি মাটি বলে? দোআঁশ বেলে, দোআঁশ বেলে এঁটেল, পপি এঁটেল। এখানে কি বলা হয়েছে যে যদি কোনো মাটিতে 50% বালি এবং 50% পলি ও কর্দম কণা থাকে তবে তাকে মাটি কোন মাটি বলে? দোআঁশ মাটি বলে। কোন মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? দোআঁশ বেলে, এঁটেল, বেলে এঁটেল, পপি এঁটেল। এটা হলো যে এঁটেল মাটিতে পানি ধারণ ক্ষমতা সব থেকে বেশি। সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা যায় দিনে 2 বার সেচ দিয়ে, সময় মতো সেচ দিয়ে, আগাছা দমন করে সকালবেলা সেচ দিয়ে। উত্তর হলো সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা যায় দিনে সময় মতো সেচ দিয়ে, অর্থাৎ তুমি দিনে 2 বার 3 বার 4 বার এভাবে পানি দেওয়া লাগবে না। তোমার যে ফসলটা রয়েছে সেখানে পানির পরিমাণ কি পরিমাণ প্রয়োজন এটাতে তোমাকে মাটি দেখে পরীক্ষা করতে হবে বা গাছের যে অবস্থা সম্পর্কে যাচাই করতে হবে। পানি তোমাকে 3 দিন 4 দিন দেওয়ারও প্রয়োজন হতে পারে, আবার দিনে 2 বার 3 বারও কিন্তু দেওয়ার প্রয়োজন হতে পারে। দেখো একটা উদ্দীপক রয়েছে, যে উদ্দীপকের মাধ্যমে বলা হয়েছে উদ্দীপক করে 15 এবং 16 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। শিমুল মধুপুরে মামার বাড়িতে গিয়ে আনারস বাগান দেখে তো মহা খুশি। বাড়িতে ফিরে এসে সে আনারস বাগান করবে বলে সিদ্ধান্ত নেয়। তার জমির মাটি পরীক্ষা করে সে জানতে পারে মাটির অম্লমান 8.0। কৃষি কর্মকর্তা তার জমি উক্ত ফসল চাষের অনুপযোগী বলে জানিয়ে দেয়। তবে উক্ত ফসল চাষের জন্য কৃষি কর্মকর্তা শিমুলের জমির মাটি সংশোধনের পরামর্শ দেয়। শিমুলের জমি কোন ফসল চাষের উপযোগী? নারকেল, বরবটি, গম এবং আলু। উত্তর হলো তার জমিতে যদি নারকেল চাষ করা হয় তাহলে খুব ভালো ফল হবে। উদ্দীপকে উল্লেখিত জমিতে উক্ত ফসল চাষ করতে চাইলে শিমুলকে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? সালফার প্রয়োগ করতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে, নাকি চুন প্রয়োগ করতে হবে? উত্তর হলো তাকে প্রয়োগ করতে হবে সালফার এবং জৈব সার। তোমাদের সুবিধার ক্ষেত্রে আরও একবার বলে দিচ্ছি যে তোমরা যারা আমাদের রেগুলার কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ এই ডিটেইলের ক্লাসগুলো করতে চাও, আমাদের কোর্সে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়ের ডিটেইলসে পড়ানো হয়, যেখান থেকে তুমি MCQ অ্যান্সার করতে পারবা, যে কোনো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবা। অর্থাৎ ক্লাস করলে তোমার কাছে সব কিছু ইজি এবং পানির মতো হয়ে যাবে। এই যে বিষয়গুলো, বা তোমাদের ইংরেজি নিয়ে অনেকের অনেক ভয় যে আমি ইংরেজি কিছুই পারি না, কিছুই বুঝি না, তো তোমাদের ইংরেজিকে একদম পানি হয়ে যাবে। এই কোর্সটা কি বনি ভাই নিজে কিন্তু ক্লাস নিয়ে থাকে। তো এই ইংরেজি কোর্সটার কোর্স ফি হলো 2999 টাকা, যেটা বর্তমানে অফার মূল্য 1999 টাকা। আর যেটা আমাদের সাবজেক্ট ভিত্তিক কোর্স সেটা কিন্তু কোর্স ফি রেগুলার 3999 টাকা, যেটা অফার এখন চলছে মাত্র 2999 টাকায়। এখন তোমরা যারা ইংরেজি কোর্স এবং সাবজেক্ট ভিত্তিক কোর্স দুটি কোর্সে একসাথে ভর্তি হতে চাও তাদের জন্য কোর্স ফি রয়েছে আরও 1000 টাকা ডিসকাউন্ট, সেখানে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা মাত্র 3999 টাকায়। আর দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হলো 01798454198। এটাতে রয়েছে বিকাশ, নগদ এবং রকেট। তোমার কাছে যে মাধ্যমটি বেশি ইজি বা তোমার আছে সেই মাধ্যম থেকে তুমি কি করতে পারো যে এই নাম্বারে কোর্স ফিটা পাঠিয়ে দেওয়ার পর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা SMS করতে পারো যে আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমি এই কোর্সে ভর্তি হতে চাই, তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও তোমার যদি আরও কোনো প্রশ্ন থাকে ভর্তি রিলেটেড, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সার্বক্ষণিক তুমি যে কোনো সময় যে কোনো প্রশ্ন এখানে করতে পারো। এছাড়াও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে দেখছো বা তোমরা পরপর এই ভিডিও যদি মনে করো যে হ্যাঁ আমাদের এই ভিডিওটা দেখে তোমার উপকার হয়েছে বা তুমি অনেক কিছু বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল বাটনে ক্লিক করে দিবা, যাতে পরবর্তী ভিডিওটা অবশ্যই তুমি আপলোড হওয়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশান পাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। আল্লাহ হাফেজ।